করে না। আর আজ আমরা সব মানুষ প্রায় ষাট থেকে সত্তর কোটি মানুষ বর্তমানে পয়সা দেরা মানুষ আইছেন, ষাট থেকে সত্তর কোটি টাকা বর্তমানে ইনভেস্টার আইছেন যেন পয়সাটা দিচ্ছে। আমার নিজের সাড়ে এগারো লাখ টাকা উইথ চেক, আমার চেক দিছে, চেক দিয়ে উঠিয়ে কইছে যেন তোমার পয়সাটা পাইলে বা চেকের ডেট গেছে, বাউন্স মারছে আমার চেক, চেক বাউন্স মারছে। লগে আমার ভাই এগো আছে, তারও প্রায় আঠারো লাখ টাকা, তারও চেক সেম বাউন্স মারছে এমদাদ নামে কইয়া, তো তারও টাকা হয়েছে না। আমরা তিন চার তিনটা বাউন্স মারছে, তার ফোন করছি, ফোন করার পরে উঠে কইছে না পাইলি বা পাইলি বা, এগ্রিমেন্টও আছে। ও অতটুকু লাস্ট, এখন আর জারিতাম পারছি না, তারে ব্যাক টু ব্যাক আইছি, আবার পরে তারে ফোন কল নাই, ও লাস্টে আইছি তার বাড়ির জন্য। আমরা তো আন্দোলনটা করতাম, আমরা পয়সাটা দিত, আমরা শান্তিশিষ্ট ভাবে আন্দোলন করাতে আইছি। ওটাও জি বর্তমানে তো তার কোনো আধা পাতা নাই, শুনছি আমরা লোকেলে আছে, কোনে গুয়াহাটি, কোনে বাড়ি, কোনে রাজস্থান, কোনে কাশ্মীর, মানুষের পয়সা নিয়ে আইয়াসি করে, পয়সাটা দেয় না। আমরা কাছে ওটা হয়েছে না, আমরা যে পয়সাটা দিছি ওই পয়সাটা আমরা আবদার, আমরা পয়সাটা আমরা ব্যাক চাই, আমরা কোনো এক্সট্রা লাভ লোভ কিছু লাগে না, আমরা পুঁজিটা হইলেও আমরা হইব।
এই গ্রুপে এই গ্রুপে কারা কারা আছে? মুখখানটা ঘুরিয়ে আইছে।
আয় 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 আয়।
এখন আর এখন মাত হইল গিয়া যে শাকির দেখাও তুকাইয়া পাইন না, হে যে সময় কোনো না কোনো একটা গ্রুপ জমা, ও যেমন আরো আইস পাইলা না, তিন চারবার আরো জমানি হইয়া আসছে। যে সময় কোনো না কোনো গ্রুপ জমানি হয়, হে কেউ একজনকে কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট করিয়া চায় মাস করে মানুষের ইয়ে করে লইতো, ম্যানিপুলেট করে লইতো। ইভেন কি আজকে অন্য জমা জমার আগে ফোন আইছে, আমরা গ্রুপের আমরা মানুষের জনের কাছে ফোন আইছে, এই আমরা ক্লোজ আসলে গতিকে তাই কইছেন ফোন আইছে কিতা করে, তখন আমরা উঠিয়া কইছি আপনি কোনো দায়িত্ব লইও না, তার বাইনতে খোকা সামনে আইয়া যে কিতা হইছে কিতা না। তখন তারা বাইন্তর কাছে গেছি, তারা বাইনতে কুটানি শুরু করছেন, চার পাঁচটা বার আইছেন লাঠি সোটা লইয়া। এখন তারা এখানে আবার আইলাম, এই না আবার বাদে আবার পুলিশ I গেছে, পুলিশে তুকাইয়া করতে পারে না,
আজকে তারা ফুন্না বাড়ি গেছি, ফুন্না বাড়ি যাওয়ার পরে তারা তিন চার ভাই বারোজন লাঠি লইয়া গালিয়া মা বাপ তুলে আমরা আমরা পয়সা লাগি গেছি, তারা জিম্মা নিছে, তারা কইছে শাকিরে দেন আমরা ঘর বাড়ি বেচিয়া দিমু, দেন আমরা তারা বাড়িত গেছি, যাওয়ার পরে এখন তারা লাঠি লইয়া কুদাইছে, কইছে তোমরা শাকিরের বাড়ি যাও, আমরা কোনো পয়সার জিম্মা নাই। অ্যাকচুয়াল তারা শাকিরটা বলা বাগাইছে, শাকিরের মা বাপ সারারে বাগাইছে বাড়ি থেকে।
তারা জিম্মা লইছে, তারা জিম্মা লইছে।
প্রথমে আসলো শাকির, শাকিরের ফ্যামিলি সারা বাড়িতে আসলা, আমরা আইয়া তারাই ধরছি, ধরার পরে তারা উঠে কইছে না এরা কাছে যাও, আমরা বড় আছে, তারা চাচার করো ভাই, ও বড়র কাছে গেছে, যাওয়ার পরে তারা জিম্মা লইছে, কটা টাইম লইছে, লোয়ার পরে শাকির দিয়ে উইথ শাকিরের ফ্যামিলি সারা বাগাই লিছে বাড়ির থেকে, বাগাইয়া এখন তারা উঠে কয় তারা জিম্মা না, তারা বাড়িতে গেছে, তারা লাঠি লইয়া কুদাইছে, জাস্ট কাতো ডান্ডা মারছে, ও সাইডও ডান্ডা মারছে আমারে, মারিয়া কুদাইয়া বাগরিয়া দিছে তারেও।
আমার নিজেরও বাবা রক্ত জমাই।
মানে পুলিশ তো জাস্ট আইসুন, তাইতে
পুলিশ কি তার পুলিশ
আটজন আটজন মাটিছে ওখান দেখাচ্ছে,
নাইলে আমরা আন্দোলন করি আর না আইয়া পাইছুন, তাইতে আমরা কুদাইছুন, আমরা উঠে কইছি আমরা পয়সাটা লাগে, ও তো ও সাইডও বাড়ি মারছে, আস না ইয়া কইছ না তোর উপরে ডান্ডা পড়ছে যেটা, ও আমার আর একটা বন্ধু আলিম কইয়া নাম
আটজন বাড়ি মারছে ওখান দেখাচ্ছে।
আমরা কিতা দোষ করলাম ভাই, আমরা তো আরো বিপদী, আমরা উপরে যে ঘুরে ধরতে হয় ঘুরে ধরাধরি নাই, আমরা উপরে লাঠি ছোটা চালানি হয়।
আমরা তো গেছি আজকু, আমরা তো গেছিলাম আজকু ও কারণে যে আমরা কিচ্ছু না, মানে কিতা হয়েছে পয়সাটার মানে যে জিনিসটা জানার লাগে, কারণ কালকু আমরা বাইরে
না না তারা ডেট দিছে, ওটার লাগি আজকে আইছি, আর ডেট
তারা ডেট দিছে।
ডেট দিছে তারা আজকে, কিন্তু আজকে যেরকম তারা আমরা কুদাইয়া বার করিয়া দিল, মানে আমরা আর কি সুর তারা বাড়ি মারলো লাঠি দিয়ে বাড়ি এক লইয়া দিল।
আইলে তারা লাঠি দি কুদার আমরা রে, আমরা মানুষ প্রায় বিশ পঁচিশ জন আছি, তার বাদেও লাঠি দি কুদাইছে, যদি সিঙ্গেল মানুষ হইতাম তারা কিতা করলো অনেক।
কিন্তু এখন তো দেখি আমরা আরো মানে পয়সা দিয়ে আরো বড় বিপদে।
ইফজাল তার ভাই নাম ইফজাল, ইফজালে লাঠি লিয়ে কুদাইছে, জাফরে লাঠি লিয়ে কুদাইছে, নাম কত না আর কিতা হিলাল হিসাব তিন চাইরো ভাই লাঠি লইয়া কুতাইছেন, মানে মারিল না যদি একলা হইতা মানুষ বিশ পঁচিশ জন থাকায় তারা ডান্ডা দুগু এগু মারিয়া ভিতরে দিয়ে আবার বাকি জন ব্যবসায়ী দিয়া কতটুকু হয়েছে আজকে বুঝা গেছে, মানে
এলা হিসাব।
শাকির কিতা শাকির যে হে কিতা বাড়িতে আছে?
নিজের পয়সা
শাকির আজ থেকে বাড়িত না, শাকির বাক্কা আগে থাকি নাই।
তারা বাগাই লিছইন।
ইগুনে তার অ্যাসোসিয়েট হলে বাগাইছেন, যখন দালাল আসলা ওগুনতে বাগাইছেন। আর এর বাদে আসলা গিয়া তার সাহাগর বাইন যেগুন ইগুন না, তারা পূর্ণ বাড়ির যেগুন আসলা ওগুনতে বাগানি লাইছেন। তারা সব এক করে তারা বাইন যে সময় কালকে জিগাইছি আমরা যে নিকু বাগিল কিলা, তখন উঠিয়া কইছে তারা দালালের মাঝখান থেকে কয়জনে মিলিয়া সব একলগে করে বাগানি লাইছেন।
আর পুরা স্ক্যামও সারা ব্রোকারেট এ টু জেড যত বেটা আছেন বদরপুরের থেকে লইয়া একবারে পাথারকান্দি সব জায়গার ব্রোকার তারা সব স্ক্যাম করতা, বহুত বড় স্ক্যাম করতা।
তা কম দালাল না, এটা পুরা তারা একটা সিন্ডিকেট রেকর্ড বানাই দিছেন, বুঝছো নি? বহুত বড় একটা স্ক্যামর পুরা ডাইরেক্ট একটা ইয়ে বানাই দিছেন গ্রুপ।
আর আমরা গরিবের পয়সা নিয়ে তারা, আমরা দাবি আমরা পয়সাটা ব্যাক দিত।
এখন তোমরা দাবি কিতা?
মুখ এখান দেখা যাবে করতাম।